আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমরা বাজারে দেখতে পাচ্ছি একটা মাত্র পাট দেখতে পাচ্ছি। আজকে চার পাঁচই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার। এই কত দাম বিক্রি হয়েছে ভাই? আজ কত বিক্রি হলো পাটটা?
ভাই ছত্রিশশো বেচছি।
ছত্রিশশো টাকা বিক্রি হয়েছে। এর আগে হাটা কি নিয়ে আসছিলেন? মানে কালকে?
না না না।
আজকে নিয়ে আসছেন? আপনি নিলে আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ।
বাড়িতে কি আর পাট আছে?
না, বাড়িতে পাট নেই।
তার মানে আপনি আজকে হাটে আনছেন, তো পাটের দামটা কম না বেশি মনে হচ্ছে?
বাজার তো কম আগের থেকে।
আগের চাইতে অনেক কম না? বাসা কোথায়?
বাসা হলো নলবতা।
আচ্ছা, এখন গ্রামে কেমন ধরনের পাট থাকতে পারে আপনাদের এলাকায়?
গ্রামের পাট নাই।
মানে সাধারণত কৃষকের কাজ করে সেভাবে পাট নাই না? বুঝতেই পারতেছেন তো, একটা মাত্র পাট, এটা চৌত্রিশশো না ছত্রিশশো টাকা বিক্রি হলো।
বত্রিশ।
তো আমরা জানি ভালো মানের কোয়ালিটি পাট এগুলা কিন্তু আটত্রিশশো সাড়ে আটত্রিশশো টাকা বিক্রি হচ্ছে। তো যেহেতু আমি একটা পাট দেখতে পাচ্ছি আর কি বলবো, তো আমি আরেকটু ওয়েট করবো। আচ্ছা ভাই চান, আমি আরেকটু ওয়েট করবো, চেষ্টা করবো দেখি আরো পাট দেখা যায় কিনা। তো ওখানে দুইটা ভাই আছে দেখা। তো এই তো মোটামুটি আজকে পাটের আপডেট। তো এছাড়া আমার কাছে কোনো নিউজ নাই, তো আমরা একটু ওয়েট করবো কি আরো নতুন কোনো পাট আসে কিনা। যদি আসে তাহলে অবশ্যই কিন্তু আমরা তথ্য দিয়ে দেবো। দেখতে পাচ্ছি এই পাট হঠাৎ করে পাট চলে আসলো, দেখি কি দাম বলতেছে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কি দাম বলছেন সবাই? কি দাম বলতেছে?
ভাই
ছত্রিশশো বলছে।
ছত্রিশশো বলতেছে। আচ্ছা দেখেন কত বলে শেষ পর্যন্ত। দর্শক এখন পাট বাজারে খুবই কম, নাই বললেই চলে। আমি প্রায় এক দেড় ঘন্টা হলে আছি, তার মধ্যে দুই দুই না এটা দুই নাম্বার পাট, অর্থাৎ দুই ভ্যান পাট আসছে মাত্র। তো এটা ছত্রিশশো টাকা বলছে। দেখা যাক সর্বনিম্ন বা সর্বোচ্চ কত কত দূর যায় সেটা ইনশাল্লাহ আপনাদের দেখাবো, একটু ওয়েট করুন। ভালো আছেন? তো প্রিয় দর্শক একজন পাট নিয়ে আসছে, অনেক ব্যাপারী কথা বলছে, দেখা যাক সর্বশেষ আর কত পর্যন্ত এই পাটটা ঠেকে দামটা যায় সেটাই আমরা দেখাবো। এই জন্য আমি ওয়েট করছি এখানে। প্রিয় দর্শক এই মাত্র ডান হয়ে গেল, তো দেখা যাক। হ্যাঁ, কত হলো শেষে?
সাঁত্রিশশো পঞ্চাশ।
সাঁইত্রিশশো পঞ্চাশ। যাক আল্লাহ যা করে ভালোর জন্যই করে। প্রিয় দর্শক আমাদের এই বাজারে সর্বোচ্চ সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা আজকে বিক্রি হলো। তো মাশাআল্লাহ, তারপরেও পাট যে আপনাদের দেখাতে পারলাম নাজিরপুর বাজারে, এই জন্য নিজেকে খুব ভালো লাগছে যে আপনাদের পাট দেখাতে পারছি। সো ভাই আল্লাহ হাফেজ। আর বাংলাদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করতে কিন্তু না ছাড়বেন না, অবশ্যই ভাই প্লিজ কমেন্ট করবেন। কমেন্ট করে কালকের কমেন্ট আর আজকের কমেন্ট নিয়ে একটা আমরা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। বাই, আল্লাহ হাফেজ।